আমার নাম নাজমুন, আমার সহপাঠীর নাম সারিয়ান খাতুন।
আমাদের মোকালামার মূল বিষয় হলো চরিত্রহীন। আসসালামু আলাইকুম।
গুড নুন।
আমি তোমাকে সালাম দিলাম, সালামের উত্তর দিলে না তো?
দিলাম তো।
কোথায় দিলে?
ওই যে গুড নুন।
সালামের উত্তর গুড নুন হয় না, সালামের উত্তর ওয়ালাইকুম আসসালাম হয়।
তাহলে কি হয়? তুমি আমাকে জ্ঞান দিচ্ছ?
না বোন, জ্ঞান দেবো কেন? তাহলে আমি তোমাকে একটা প্রশ্ন করি।
হ্যাঁ হ্যাঁ, যত খুশি প্রশ্ন করো।
ধরো একদিন তোমার আম্মু হসপিটালে ভর্তি আছে, সেই দিন সকালে তোমার সাথে আমার দেখা হলো, তখন তুমি কি বলবে?
কেন গুড মর্নিং বলবো?
তোমার আম্মু হসপিটালে ভর্তি আছে আর সেই সকালে তুমি যদি গুড নুন বলো, কথাটা কি সেই সমানই হবে?
এখনকার দিনে সালাম কেউ মানে? যারা পর্দা করে থাকে তাই লোক ভাবে পাগল।
শোনো বোন, একজন মানুষ যতই লেখাপড়া করুক না কেন, মান মর্যাদা না থাকলে যেমন দাম থাকে না, তেমনই সে যদি পর্দা না করে, আরবি না জানে, তাহলে তাকে মানুষ বলে মনে করি না।
তুমি মনে করো বা নাই মনে করো, তাতে আমার কোনো যায় আসে না।
আমাকে আর লজ্জা দিয়ে ছোট করো না বোন।
ঠিক আছে ঠিক আছে, যা বলার বলে দাও।
তুমি তাহলে সালামের উত্তরটুকু দাও।
আমি সালাম তো দিতে জানি না।
কেন পারবে না? তুমি আমার সাথে বলো ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম কুম সালাম।
ওয়ালাইকুম কুম সালাম না, ওয়ালাইকুম আসসালাম।
তাহলে কিভাবে বলবো বন সারিয়ান?
তুমি বলো ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা বোন নাজমুন, আজকে বিকালে তুমি আমাকে ডাকলে না কেন?
সবসময় অত টাকা যাবে না, আমার হাতে তো সময় নেই।
তুমি যখন আমাকে ডাকছিলে তখন আমি আমার আম্মুর সাথে আসরের সালাত আদায় করছিলাম।
কি একেবারে নামাজি মেয়ে, দিনে কতবার নামাজ পড়ো?
কেন, আমরা দিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
ও তা ভালো, আমি মনে করি দিনে চব্বিশ ঘন্টা নামাজ পড়ো। এমন আপদ মুস্তাক বোরকা পরে দাঁড়িয়েছে, আমার মতো হতেছে ওই জিনিসের টপরে চলে নজর থেকে বেরিয়ে আসে।
নিশ্চয় যাব, কিন্তু চরিত্রহীন হয়ে নয়।
তার মানে?
তার মানে হলো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস কি তোমার কানে এখনো যায়নি? আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু হতে বর্ণিত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের মধ্যে বলেছেন, যে ব্যক্তি দুনিয়াতে সুনামের পোশাক পরিধান করি করবেন, আল্লাহ তাআলা তার কিয়ামতের দিন অপমানিতভাবে পোশাক পরিধান করাবেন।
বাস সারিয়ান, ছোট মুখে দারুণ কথা বলেছো। তবে আমি কোনো ছেলেদের দিকে তাকাই না, কিন্তু ছেলেরা যখন আমার দিকে তাকায় তখন আমার বেশ ভালো লাগে।
নাউজুবিল্লাহ, ছি ছি বোন নাজমুন, তুমি সব কি বলছো? চরিত্র চরিত্র তো গাছের পেয়ারার মতো, যা সযত্নে না রাখতে পারলে ক্ষতি হয়ে যায়। তেমনি তুমি যদি চরিত্রকে হেফাজত করতে পারো, তোমার জন্য জান্নাত নির্ধারিত।
আচ্ছা আচ্ছা সারিয়ান, চরিত্রের সাথে জান্নাতের কি সম্পর্ক?
আচ্ছা বোন নাজমুন, তুমি বলো তো, নামাজ পড়লেই কি নামাজ, হজ করলেই কি হজ, রোজা রাখলেই কি রোজা, পর্দা করে চললেই কি পর্দা ছিলেন? এসব তো তখনই সম্ভব হয়।
আচ্ছা সারিয়ান, তুমি এই কথাগুলো কোথা থেকে শিখেছো?
কেন এই কথাগুলো আমি বাওড়াটী সিদ্দিকী ইসলামিক কেরালা মডেল মাদ্রাসার শিক্ষকের কাছ থেকে শিখেছি।
তাহলে কি আমাকে নিয়ে যাবে?
নিশ্চয় নিয়ে যাব, কেন নিয়ে যাব না? কাল থেকে আমরা দুজনে তাহলে একসঙ্গে যাব।
ইনশাআল্লাহ। তাহলে কাল থেকে আমরা দুজন একসাথে মাদ্রাসায় যাবো।
আমরা একটি ছোট্ট কবিতা আবৃত্তি করে আমাদের মোকালামাটি শেষ করছি।
তোমরা যদি পর্দা করো লাগবে অনেক ভালো,
সবাই তোমার বলবে দারুণ যদি তা হও কালো।
রূপের বরে করতে পারো বোরখা হিজাব পরে,
মানো থাকিব অনেক দামি যদি থাকো ঘরে।
বাজার ঘাটে চললে তুমি মাথা কেবে নিচু,
খারাপ লোকে ডাকবে তোমার নেবে অনেক কিছু।
তাই তো তোমরা পর্দা করো, আইন মানো ধর্মে।
মরার পরে কাঁদবে সবাই তোমার ভালো করবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন মোকালামা পেশ করছে আজকের মোকালামা পর্বের শেষ group, group seven, Jesmin Khatun এবং নূরজাহান খাতুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমার নাম জেসমিনা খাতুন, আমার সহপাঠীর নাম নূরজাহান খাতুন।
হ্যালো।
আমরা দুজন মিলে একটি মকালামা পেশ করছি, আপনারা ধীরে স্থিরে শ্রবণ করুন। আমাদের মকালামার মূল বিষয় হলো অন্ধকার পথ থেকে আলোর পথে আসা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওহ, তুমিও ধর্ম শুরু করেছ?
একই ধরনের কথা বলছো, আমি তোমাকে ধর্মের কথা বললাম আর তুমি আমাকে এইসব বলছো।
যা বলেছে ঠিকই বলেছে। এখন তো দেখছি ধর্মের নামে সব ব্যবসা ব্যবসা খুলেছো। ধর্মকর্ম সব তুমি করো, আমি চললাম, আমার সময় নেই।
দাঁড়াও, চলে যাচ্ছ কেন? ব্যস্ত বুঝি?
হ্যাঁ, আমি এখন খুব ব্যস্ত আছি, আমাকে এখন অনেক জায়গায় যেতে হবে।
কোথায় যাবে শুনি?
এখন তো আটটা বাজে, নটার সময় সমিতির মিটিং আছে, মিটিংটা সেরে ব্যাংকে যাব।
কি কি বললে? সমিতি মিটিং, আবার ব্যাংকেও যাবে? ভালোই তো স্মার্ট তুমি। একটা কথা জেনে রাখো, সমিতি করা হারাম।
কি বললে? হারাম? হারাম আবার কি? আমি তো জানি না।
তুমি তো তুমি কিভাবে জানবে? তুমি তো সালামের মানেই জানো না।
বোন, হারাম কি করে হয় আমাকে একটু বলবে?
হাদিসে আছে কারো কাছ থেকে সুদ নেওয়া বা দেওয়া হারাম এবং এবং এই কাছে এই কাজে সহযোগিতা করা হারাম। এই কতদিন ধরে সুদ নিচ্ছ?
তা প্রায় তিন বছর।
এই সুদের টাকা দিয়ে তোমাদের উন্নতি বা উপার্জন হচ্ছে?
না, আমাদের কোনো উপকার বা উন্নতি হলো না, বরং আমাদের ওই লোকটা যা কাজকর্ম করতে সুদ নেওয়ার পরে এখন আর কিছুই করে না। আমাদের আমাদের ফসলটা বন্ধক পড়ে গেল, আমার কানের দুল দুটো বন্ধক পড়ে গেল, ছেলে মেয়েদের ঠিকমতো প্রাইভেটের পয়সাও দেওয়া হয় না। আমাদের মধ্যে সবসময় কোনো না কোনোভাবে ঝগড়া লেগেই থাকে।
এই কথাটা সত্য। হাদিসে যেখানে হারাম আছে সেখানে সেখানে আল্লাহর বরকত বরকত রহমত বরকত রহমত কিছুই থাকবে না। যদি যদি তোমাদের যদি তোমাদের হারাম হারাম দূরে থাকে তাহলে সুখ শান্তি কিছুই থাকবে না।
তা বোন, আমাকে এখন কি করতে হবে?
তোমার এক্ষুনি তওবা পড়তে হবে।
তওবা? তওবা আবার কি? আমি তো জানি না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তওবা পড়লে সব গুনাহ মাফ করে দিবেন।
তাহলে আমাকে একটু তওবা পড়িয়ে দেবে?
নিশ্চয়ই পড়িয়ে দিব। তওবা তওবা আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু লা হাওলা ইলাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিউল আযীম।
তওবা তওবা আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাইহি লিলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিউল আজিম। এই বলে আমাদের মোকালামা সংক্ষিপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
ওয়ালাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এইমাত্র আমাদের মোকালামা পর্বের অনুষ্ঠান শেষ হলো। আমাদের পরবর্তী অনুষ্ঠান সিনিয়র কুইজ। সিনিয়র কুইজে ক্লাস থ্রি, ক্লাস ফোর এবং ক্লাস ফাইভের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করতে পারবে। এখনো পর্যন্ত ক্লাস থ্রি থেকে কোনো নাম আমি পাইনি। ক্লাস ফোর এবং ক্লাস ফাইভ থেকে কিছু নাম পেয়েছি। পাঁচ মিনিট টাইম দেওয়া হচ্ছে। Class three, class four, class ফাইভের ছাত্রছাত্রীরা যারা বাকি আছো দ্রুত নাম দেওয়ার জন্য। পাঁচ মিনিট পরে আর কোনো নাম নেওয়া হবে না। ক্লাস ফোর থেকে নাম পেয়েছি সারিয়ান খাতুন, রুকাইয়া পারভিন, কারিমা খাতুন,
বলছি শোনেন, আমি মনে করছি দুজনা দল করার কোনো দরকার নেই, সব সিঙ্গেল, যে বলবে সে বলবে, তাতে প্রয়োজনে ওদের একটা পেরে ওদের বাড়িয়ে দেবো আর
ডবল ডবল না তো
সময় আমি কুইজটা আমি দেখছি।
কারিমা খাতুন, হাবিবা খাতুন, ফিরদৌসি খাতুন, ইখতিয়ার উদ্দিন, আব্দুল কারিম এবং আশরাফুল ইসলাম। ক্লাস ফাইভ থেকে নাম নথিভুক্ত করেছে আফরিয়া খাতুন, জেসমিনা জেসমিনা তাহিবা খাতুন এবং আনিকা তাসনিম। যদি কোনো ছাত্রছাত্রী এখনো নাম লেখাতে বাকি থাকো দ্রুত নাম লিখিয়ে দিয়ে যাও। থ্রি থেকে এখনো কোনো নাম হয়নি।
করে দিয়েছি।
মানে ফার্স্ট সেকেন্ড করে দেবো।
হ্যাঁ, একবার করে দেওয়ার আছে, নামগুলো তুলে নিয়ে সাইডে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটুখানি মুড়ে দিয়ে রাখেন। আচ্ছা, লিখে দিয়ে রাখেন এটা কিসে কিসে কি অনুষ্ঠান?
ওই তো সিনিয়র
আচ্ছা, ওটা না আন্ডারলাইন করে রেখে দেন। আনিকা তাসনিম তো নাম নিয়েছি, তোর নাম
Nazmun Nahar ফাইভ।
কোন ক্লাস? সিনিয়র কুইজে যে সমস্ত ছাত্রছাত্রীর নাম লিখিয়েছো তোমরা দ্রুত স্টেজে চলে এসো। নামগুলো একবার আমি ডেকে নিচ্ছি। Class four Sarian Khatun, Rukaiya Parvin, Karima Khatun, Habiba Khatun, Firdousi Khatun, Ikhtiyar Uddin, Abdul Karim এবং Ashraful Islam. Class five Afria Khatun, Jesmina Khatun, Tahiba Khatun, Anika Tasnim এবং নাজমুন নাহার।
আসসালামু আলাইকুম। আপনারা যারা বাইরে আছেন যদি একটু ভিতরে আসতেন আরো ভালো লাগতো। দেখেন, চেষ্টা করে দেখেন। এখন কুইজ প্রতিযোগিতা শুরু হবে, আশা করছি সকলের আনন্দ হবে ইনশাল্লাহ। অনেক ছোট্ট ছোট বিষয় যেটা আমরা অনেক বড় বড় ভুল করে থাকি, সেই সম্পর্কে আমাদের কুইজ আজকে বাচ্চাদের ধরা হবে ইনশাল্লাহ। আপনারা সকলেই কুইজ প্রতিযোগিতা এখন চলবে না বন্ধ করে দেওয়া হবে? চলবে কচিরা? হ্যাঁ কিনা বলো? কুইজ চলবে? কে কে চলতে চাই আর কে কে কুইজ হলে আনন্দ পাবো একটু হাত তুলে দেখাবো দিন দেখি। জোরে তকবীর দেন তো, নারাই তাকবীর। আরো আসতে বলেন, নারাই তাকবীর, নারাই তাকবীর। এত আসতে হচ্ছে কেন? খাওয়া হয়নি দুপুরে? হ্যাঁ, দুপুরে সবাই ভালো খেয়েছো তো? তকবীর একটু জোরে দাও, নারাই তাকবীর। হচ্ছে না? একটু আওয়াজ না হলে বাইরের লোকগুলোর ভেতরে এমনি আসবে। হাঁকা চেল্লা হলে তবেই তো দেখবে যে ভিতরে কি হচ্ছে, একটু গিয়ে দেখি। জোরে তকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর, নারায়ে তাকবীর। বাওড়াটী মডেল স্কুল বলুন জিন্দাবাদ। বাওড়াটী সিদ্দিকিয়া মডেল স্কুল। নারায়ে তাকবীর।
কেউ জানো আর নাই বা জানো, আমি তো জানি কত পাপী। কেউ জানো আর নাই বা জানো, আমি তো জানি কত পাপী। আপনাদের রেডি?
তুলে নে, সবাই বলো। হ্যাঁ হ্যাঁ, ওই গানে আমি ডবল একটা করে তুলে নেবো আমি।
হুড়োতাড়া করছো কেন? আল্লাহু আকবার, সুবহানাল্লাহ বলবো। একটা বেশি নাকি রে? সবাই পেয়েছি? কে পায়নি? সব ফেরত লাগবে?
আচ্ছা, বাদ দেন, বাদ দেন ভাই।
বিশ্ব সেরা নবী মোদের সবাই বলে মদিনায় আসে নবীজি, সে যে মোদের দয়ার নবী, ওগো সে যে মোদের দয়ার নবী, বিশ্ব সেরা নবী মোদের রহমাতাল লিল আলামিন, সে যে মোদের দয়ার নবী, ওগো সে যে মোদের দয়ার নবী। আমানতু বিল্লাহ।
তুমি বাড়াও, মাস্টার কমানো কেন? মাস্টার বাড়াও, লাল লাল লালটা বাড়াও। লালটা বাড়িয়েছো? কতটা বাড়িয়েছো? আরে মেন মাস্টার না বাড়ালে তুমি সাউন্ডটা ফেলতে পারো? তিনটে বা চারটে।